মিলন ভাই তার দোকানে চা বানাচ্ছিলেন। এমন সময় এলাকার দুটি বখাটে ছেলে চায়ের দোকানে এসে বলল, এই বেটা, দুই কাপ চা বানাতো। মিলন ভাই ছেলেগুলোর দিকে তাকালেন। ছেলেগুলো তার বাচ্চার থেকে বয়সে বেশি। ছেলেগুলো দোকানের সামনে এসে কাকে জানি মারার প্ল্যান করতে লাগলো। মিলন ভাই চুপচাপ চা বানিয়ে যাচ্ছেন। মিলন ভাই চা বানিয়ে যখন ছেলেদের হাতে দিল, তখন ছেলেগুলো একে অপরকে বলছে, আরে বেটা, আমরা কি ডরাই? মায়েরা নলি ফালাই দিব, আমরা কৌশিক ভাইয়ের লোক, জানে না মানুষ। মিলন ভাইয়ের হাত থেকে চা নিয়ে একজন মিলন ভাইকে বলে উঠল, এই দুটা বিড়ি দে তো। কথাটা শুনে মিলন ভাই ওদেরকে ডাক দিয়ে বললেন, শোনো বাবা, তোমাদের এখনও সিগারেট খাওয়ার বয়স হয়নি, আর আমি তোমাদের বাবার বয়সী। তোমরা আমার সাথে এইভাবে কথা বলতে পারো না। তোমাদের উচিত বড়দের শ্রদ্ধা করা। এইরকম গুন্ডামি করে জীবনে পার পাবা না। কথাটা শোনার সাথে সাথেই দুজনই চেতে গেল। বলে, বেটা এই বিড়ি কি তোর বাপের টাকা দিয়া খাই? আমরা নিজেকে টাকা দিয়া খাই। চিনোসাম করে আমরা কৌশিক ভাইয়ের লোক, একটা কথা কবি মাইরা নলি নকশা ভেঙ্গালাম। এই কথা বলতে বলতেই পিছন থেকে কৌশিক ভাই আসলো। জিজ্ঞেস করলো, কিরে তোরা চিল্লাসকে এই জায়গায়? তখন একজন বলে উঠল, ভাই বললেন না, এলাকার দোকানদার আমগরে চিনে না, আলা আমগরে জ্ঞান দেয়। কৌশিক ভাই বলল, কিরে হাবা, জ্ঞান কি দিছস ভালো কইরা, নাকি দেওয়া বাকি আছে? তখন মিলন ভাই বলল, না রে গোবা, এখনো দেওয়া শুরু করি নাই। কৌশিক ভাই বলে উঠল, তাহলে এক কাজ কর, ভালোভাবে জ্ঞানটা দিয়ে দে। এই কথা বলার সাথেই মিলন ভাই হাসি দিয়ে বলল, তোমাদের এই কৌশিক ভাই আর আমি ছোটবেলার বন্ধু। আমাদেরকে দুইজনে মানুষ বলতো হাবাগোবা নামে, আর তোমাদের বয়সে মানুষের 206 হাড্ডি ভেঙে 306টাও করেছি, কিন্তু এই জীবনে কোনো শান্তি নেই। পড়ালেখা করো, শিক্ষিত হও, দেশের জন্য কিছু করো, মানুষ অবশ্যই সম্মান করবে। আরেকজনের ক্ষমতা নিয়ে গরিবের উপর অত্যাচার করে কেউই বড় হতে পারেনি। এই কথা বলার সাথে সাথেই কৌশিক ভাই বলল, এই মাফ চাওয়ার কাছে। ছেলে দুটি যখনই মিলন ভাইয়ের কাছে মাপ চাচ্ছিল, তখন কৌশিক ভাই ওদের পিঠে দুটো চড় দিয়ে বলল, এই যা। কৌশিক ভাই মিলন ভাইকে বলল, দোস্ত, পোলাপাইন মানুষ বুঝতে পারেনি, আমার দোস্ত একটা পান বানায় দে না। মিলন ভাই বলল, কাঁচা সুপারি আর মিষ্টি জর্দা, তাই না? আচ্ছা দোস্ত, এখনই বানাই দিতেছি। বলেই মিলন ভাই তার নিজ হাতে একটি পান বের করল। কখনোই কোনো মানুষকে তার সামাজিক এবং আর্থিক অবস্থা দিয়ে বিচার করা উচিত না। ধন্যবাদ।